আপনারা দেখছেন N N news twenty four.
সালারে সততার দৃষ্টান্ত, হারানো সোনা এবং টাকা ভর্তি ব্যাগ ফেরত পেলেন ভরতপুরের গৃহবধূ। বৃহস্পতিবার এক অসাধারণ মানবিকতার নজির তৈরি হলো মুর্শিদাবাদের সালারে। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার গোস্বামীপাড়া এলাকার বাসিন্দা ছবি রানী সাহা এবং আজ অর্থাৎ বৃহস্পতিবার এক অনন্য অভিজ্ঞতার মুখে হলেন। সালারের আলিপুর গ্রামের মেয়ে বাড়ি থেকে ফেরার পথে তিনি সালার হাসপাতাল চত্বরে অসাবধানতাবশত একটি ব্যাগ হারিয়ে ফেলে। ব্যাগটির ভেতরে ছিল সোনার গহনা এবং কিছু পরিমাণ টাকা। অল্প কিছুক্ষণের মধ্যেই ব্যাগটি কুড়িয়ে পান সালার এলাকার এক যুবক নুরন শেখ। ব্যাগটি নিজের কাছে না রেখে তিনি সরাসরি থানায় জমা দেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে নুরমান শেখ জানান যে একটি ব্যাগ কুড়িয়ে পেয়েছি, এটি সালার থানায় জমা দিয়েছি, যার ব্যাগ তিনি প্রমাণ করে সেটি নিয়ে যাবে। ঘটনায় প্রকাশ পায় স্থানীয় নিউজ চ্যানেলে। খবরটি দেখে ছবি রানী সাহা সালার থানায় গিয়ে পৌঁছায়। এরপর সালার থানার ভারপ্রাপ্ত অফিসার তুষার মজুমদার সমস্ত প্রমাণ যাচাই করে ব্যাগটি তার হাতে তুলে দেয়। অবিশ্বাস্য হলেও সত্যি, ব্যাগের ভেতরে থাকা সোনার গহনা, টাকা পয়সা সবকিছু অক্ষত অবস্থাতেই ছিল। অন্যের জিনিস ফেরত দেওয়া ছোট কাজ নয়, বরং সমাজের মানবতা এক উজ্জ্বল উদাহরণ। সালারের তরুণ নুরমান শেখ প্রমাণ করলেন সততা এখনো পর্যন্ত বেঁচে আছে মানুষের মনে।